বাংলাদেশি আধুনিক ক্যাসেটগুলো আপনার, এগুলা পুরাতন ক্যাসেট, অনেক পুরাতন শিল্পীর ক্যাসেট, এগুলা সব intact packet. Kiran Chandra Roy intact packet cassette. এটা হলো আপনার সেই মোহাম্মদ মাহমুদুজ্জামান বাবু, যে গানটা বাংলায় গান বলি, বাংলায় কথা বলি, বাংলা আমার ভাষা। এটা শরীফুদ্দিনের সুন্দর বউ, আদরের বউ, শান্তর ক্যাসেট, শান্ত মমতাজ। হাসুর কিছু ক্যাসেট, হাসু। লাইটের লিগে এসডি রুবেলের। এসডি রুবেলের এক টাকার মানুষ, এক টাকার মানুষ। দেখেন, যারা এই ধরনের গান শুনেন, অনেকে ভাবেন ক্যাসেট কোথায় পাবেন, কোথায় আছে, অনেকে খুঁজে এটা পান না। ইউটিউব দেখা আমার নাম্বার দেওয়া থাকবে ইউটিউবে, আপনারা এটা নিয়ে নিতে পারেন যার লাগে।